নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো গ্যাসে চুলায় পোড়া পিঠা রেসিপি প্রেসার কুকারে। দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। আপনারা ভাবছেন যে আবার গ্যাসের চুলায় প্রেসার কুকারে পোড়া পিঠা হয় নাকি? হয় হয়, সব হয়। দেখুন আমি কীভাবে বানাচ্ছি, আপনারা কিন্তু বানাবেন। চলুন রান্নাটা আমি স্টার্ট করি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই পোড়া পিঠাটা উনানে বানাও নাহলে গ্যাসে বানাও, কোনো মাপ নেই। জল শর্ট পড়লে দেওয়া যাবে, আবার কম পড়ে গেলে ভালো হবে না, শর্ট পড়লে দেওয়া যাবে। এই বাটিতে আমি এক বাটি চালের গুঁড়া নিয়েছি, চালের গুঁড়াটা ঢেলে দিলাম। এটা কোনো মাপ নেই, আপনাদের বানাতে সহজ হবে বলে আমি মাপিয়ে দেখাচ্ছি জলটা। এক বাটি জল দিয়ে দিলাম। সেই বাটিতে এক বাটি আমি লাউটা নিয়েছি, কুচানো লাউ, এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি লাউ কুচানো দিয়েছি, আপনারা চাইলে রাঙালু দিতে পারেন, সে যে লাল লাল আলু, শাকালু বলে, এটাও দিতে পারেন। আর না যদি পছন্দ করেন কোনো সবজি, তাহলে দেওয়া দরকারও নেই, কোনো অসুবিধা নেই, এমনিও করতে পারেন, আপনাদের পছন্দ। দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন। বন্ধুরা, এটা একটা নতুন রেসিপি, দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনারাও বানাতে পারবেন সহজ। উনানে বানাতে আরও কষ্ট হয়, গ্যাসে প্রেসার কুকারে বানাতে কোনো মতে কষ্ট হবে না, কোনো মতে প্রবলেম হবে না। আপনারা শুধু দেখতে থাকুন। আমি চাপা লাগিয়ে দিলাম, একটু 5 মিনিট ভাপিয়ে নিই। বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর।
এতে একে একে দিয়ে দিব। দেখুন লাউটা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে একটা টিপস দিচ্ছি, এই লাউটা হাফ সিদ্ধ হবে, যেহেতু আমি প্রেসার কুকারে করব। আপনারা যদি কোনো রকম উনানে করেন তাহলে লাউটাকে একদম সিদ্ধ করে নেবেন, কারণ প্রেসার কুকার তো সব কিছু সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিব কুচানো নারকেল, দিয়ে দিব কাজু কুচি, দিয়ে দিব পরিমাণ মতন চিনি, দিয়ে দিব নারকেল কুড়া। বন্ধুরা, আমি এখানে এক বাটি চালের গুঁড়া মানে 300 গ্রাম চাল, 300 গ্রামে একটা বড় নারকেল লাগবে। এগুলো ভালো করে মিশিয়ে নিব। দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নিব। 1 মিনিট পর দিয়ে দিব 2-3টা এলাচের গুঁড়ো। বন্ধুরা, এইভাবে লাউগুলোকে এইভাবে খুন্তি দিয়ে একটু, যেভাবে আমরা লাউ ঘন্ট বানাই, ছেচকি বানাই, এইভাবে একটু ঘেঁটে ঘেঁটে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিব চালের গুঁড়োগুলো। বন্ধুরা, ফিরে এলাম। বন্ধুরা, এই পর্যায়ে যদি জল শর্ট পড়ে যায়, আমি ইচ্ছাকৃত কম জল দিয়েছি, এক বাটি জল দিয়েছি, কারণ জল শর্ট হয়ে গেলে দেওয়া যাবে, জল বেশি হয়ে গেলে তাহলে এই ব্যাটারটা পাতলা হয়ে গেলে ভালো হবে না। জল যদি শর্ট হয়ে যায়, চাল যদি কাঁচা থাকে, এই চালটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। মিনিমাম 18%, 80% সিদ্ধ করে নিতে হবে। না হলে দেখছেন চাল একটু কাঁচা কাঁচা, জল শর্ট পড়ে গেছে, তাহলে এই পর্যায়ে জল দিয়ে নাড়াচাড়া করতে পারেন মিডিয়াম টু লো আঁচে।
এই দেখুন, আমি বলছি জলের এর মাপ নেই, আমি আপনাদের সুবিধা হবে বলে জলের মাপটা দেখালাম। জল বেশি করে দিবেন না, শর্ট পড়লে দেওয়া যাবে এই মুহূর্তে, যেভাবে আমি দেখাচ্ছি। আমার জল লাগবে না, তবুও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যতটা লাগবে দেখবেন যে চাল একটু কাঁচা কাঁচা আছে, জল দিবেন। জল দিয়ে ভালো করে এইভাবে ব্যাটারটাকে সিদ্ধ করবেন আর নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে ব্যাটারটা সিদ্ধ হয়ে যাবে। চালের গুঁড়োগুলো আগে থেকে বেশি করে জল দিবেন না। এই পর্যায়ে চিনি লবণ টেস্ট করে নেবেন, যদি শর্ট পড়ে যায় দিয়ে দিবেন। মিনিমাম 18%। আমি আবারও বলছি, বাদ বাকি আমি প্রেসারে করে নিব, যেটুকু থাকবে প্রেসারে সিদ্ধ হয়ে যাবে। চলে এলাম, যেহেতু প্রেসারে পোড়া পিঠাটা বানাবো তার জন্য একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। দেখতে থাকুন, নতুন রেসিপি সবাই বানিয়ে খেতে পারবেন। আপনারা ভাবছেন প্রেসার কুকার আবার পোড়া পিঠা হয় নাকি, দেখুন না। প্রেসার কুকারটা আমি গরম করে নিই ভালো করে হিট করে। কুকারটা আমার 3 লিটার, এতে 250 গ্রাম চাল ছাড়া বেশি হবে না। 250 গ্রাম চাল, এক বাটি লাউ কুচানো, একটা নারকেল আর পরিমাণ মতন চিনি। এর চেয়ে বেশি চালের গুঁড়ো দিতে যাবে না, কারণ তাহলে পিঠাটা ভালো হবে না, কাঁচা থেকে যাবে, সিটি আসবে না, ঠিক আছে? তার জন্য আমি বলছি 5 লিটার হলে 500 গ্রাম চাল, বড় জোর 600 গ্রাম চাল, এর বেশি চাল দিতে যাবে না, তাহলে পিঠা ভালো হবে না। হয়ে গেছে। আমি একটু প্রেসার কুকারটা একদম হিট করে নেবেন, দেখুন না কতটা হিট করেছি। একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব জল, দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে নেবেন। গ্যাসটা বন্ধ করে দিলাম। চালের গুঁড়োগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিব, দিয়ে দিব।
করে এরকম চেপে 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 চেপে, যেভাবে আমরা উনানে কড়াইতে করি প্রেসার কুকারে তাই একইভাবে। এগুলো জেঁকে জেঁকে না করলে ভালো হবে না, গরম তো। আমি করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন জেঁকে জেঁকে এভাবে একটু একটু জোর হাত করে প্লেন করে সুন্দর করে করে নিলাম। এই দেখুন হয়ে গেল। এই প্রেসার কুকারে চাপা লাগিয়ে দিলাম। আপনারা ভাবছেন প্রেসার কুকারে পোড়া পিঠা হয়, হবে বন্ধুরা, সিটি কিন্তু আসবে। আমি কোনো কারণে জল ব্যবহার করিনি, সিটি আসবে, দেখতে থাকুন, সিটি আসবে। গ্যাসটা জ্বালিয়ে দিব। একদম লো আছে, একদম লো আছে, পাক্কা আধ ঘন্টা বসিয়ে রাখবো। দেখাচ্ছি বন্ধুরা, দেখুন 5 মিনিট হয়নি সিটি চলে আসছে, দেখেছেন? দেখুন সিটি চলে এসছে। দিয়েছি, এইভাবে থাকবে। তারপরে চাপা খুলে দেখবো সিটিটা কমুক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা ফিরে এলাম, দেখুন সিটি কমে গেছে। সিটি কমে গেলে সঙ্গে সঙ্গে চাপাটা খুলে বের করে দিবেন, কেন এতে যত জল আছে ঘাম আছে সব পড়ে যাবে তাতে। যে দেখুন আমি ঠান্ডা করে দেখাচ্ছি। বন্ধুরা ফিরে এলাম ঠান্ডা করে, দেখুন একলা ছেড়ে গেছে সাইডগুলো। এভাবে একটু কেটে দিবেন চাকু নিয়ে। তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখুন কত নরম হয়েছে সাইডগুলো। একটা তুলে নিলে সবগুলা তোলা হয়ে যাবে। দিলাম।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে ভালো লাগে। এটা কোনো রকম ছাইটাই থাকবে না, সুন্দর বা প্রচুর সেন্ট বেরিয়েছে। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।